With Bangladesh in.
তৌহিদ রিদয় যেন সাক্ষাৎ ম্যাক্সওয়েল। দর্শক, মনে আছে কি আফগানিস্তানের সাথে অস্ট্রেলিয়ার ম্যাক্সওয়েলের সেই ইনিংসটির কথা, যেখানে ইনজুরি নিয়েও একাই দলের খুঁটি হয়ে সেঞ্চুরি হাঁকিয়ে দলকে জিতিয়েছিলেন ম্যাক্সওয়েল? তারই যেন পুনরাবৃত্তি ঘটালেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে তৌহিদ হৃদয়। ভারতের বিপক্ষে এদিন পা নাড়তে না পারলেও ব্যাট যেন রীতিমতো তলোয়ারের মতো চালিয়েছেন। কি মোহাম্মদ সামি কি কুলদীপ, কাউকেই যেন ছাড় দেননি তৌহিদ হৃদয়। এক জায়গায় দাঁড়িয়ে চার ছক্কার ফুলছড়িতে নিজের কেরিয়ারে সেঞ্চুরিও হাঁকালেন তৌহিদ হৃদয়। দল যখন মহা বিপদে, সেই মুহূর্তে তৌহিদ হৃদয় যেন একাই দলের সম্মান বাঁচালেন। একশো চোদ্দ বলেই হাঁকালেন সেঞ্চুরি। একসময় বাংলাদেশ যখন মনে হচ্ছিল একশো রানের আগেই বোধহয় গুটিয়ে যাবে, ঠিক সে সময়ে জাকের আলী অনিকের সাথে তৌহিদ হৃদয় যেন দুর্দান্ত এক পার্টনারশিপ করে দলের সম্মান রক্ষা করলেন। নিজের জীবন বাজি রেখে এক একটা শট খেলছিলেন আর মাঠেই যেন শুয়ে পড়ছিলেন তৌহিদ হৃদয়। তো দর্শক, দেশের জন্য তৌহিদ হৃদয়ের এমন অবদান আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন কমেন্ট করে।